Sweet lemon.
সুলকা যদি সুলে খায় টক লাগবে, সুলকা সহ খাইলে মিষ্টি লাগবে।
হুম হুম হুম
মিরাক্কেল বেরি এসে এমন একটা ফল, অনেক মিষ্টি, এই ফলটা খাওয়ার পরে যত টক ফল খাবে সবই মিষ্টি লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তাই।
ম্যাঙ্গোস্টিন, ডুমুর, এটা হচ্ছে মিষ্টি জলপাই, চেরি, লঙ্গান, থাইল্যান্ডের সাদা লঙ্গান, থাই জাম্বুরা, দেশি আমলকি, এটা হচ্ছে পার্সিমন, কদম, আপনার অস্ট্রেলিয়ান সুপার ভাগো আনার, কমলা, এটা ভিয়েতনাম মালটা, চালতা, জারা লেবু, দেশি শরীফা।
নাশপাতি, তিন ফল, মিশরি ডুম, ম্যানিলা চেরি, লঙ্গন, দার্জিলিং এর কমলা আছে।
মোহাম্মদ শহীদুল ইসলাম।
আমাদের সাথে আজকে শহীদ ভাই আছে, কৃষিবিদ, উপকার নার্সারি থেকে। তিনি আমাদের সাথে আজকে বেশ কিছু গাছের পরিচয় করে দেবে। সুইট লেমন।
সুলকা যদি সুলে খায় টক লাগবে, সুলকা সহ খাইলে মিষ্টি লাগবে।
হুম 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 তাই আজব জিনিস তো, শুল্কা ছিলে খাইলে
হ্যাঁ হ্যাঁ, টক লাগবে, মিষ্টি লাগবে।
টক লাগবে, আর শুল্কা সহ খাইলে মিষ্টি লাগবে। ছোট গাছ, ফল চলে আসছে। এই গাছটা বয়স আছে কতদিন?
এই গাছটা বয়স 1 বছর।
1 বছর বয়স আছে না?
জি,
আচ্ছা, আপনি এই গাছের দাম আছে কত?
এই গাছটার দাম 500 টাকা।
আর এই সে বড় বড় গাছের দাম কেমন?
বড় চারা নিলে এটা 3000 টাকা পড়বে।
বলো।
মিরাক্কেল বেরি এসে এমন একটা ফল, অনেক মিষ্টি, এই ফলটা খাওয়ার পরে যত টক ফল খাবে সবই মিষ্টি লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তাই।
জি,
আনকমন ব্যাপার তো। এটা কোন দেশে ফল?
এই থাইল্যান্ডে।
কোন গাছটা? এইটা মিরাক্কেল বেরি।
জি জি, জি
এইটা মিরাক্কেল বেরি।
জি।
এটা এই গাছটা, এই ছোট গুলির দাম বয়স কতদিন?
ছোটগুলি বয়স 1 বছর। এগুলাই ফল ধরছিল, এখন ফল পেকে গেছে, আবার আসবে সামনে।
এইগুলো ফল ধরছিল।
এগুলো 12 মাসে ফল আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 12 মাস ফল ধরে।
জি, টাকা।
আচ্ছা, এই ছোট গাছ চারার দাম 1000 টাকা।
হ্যাঁ জি, এর থেকে যদি ছোট গাছ নেয় সেটার দাম পড়বে 600 টাকা।
নাশপাতি। আচ্ছা,
নাশপাতি এটা মূলত বাইরেরই, থাইল্যান্ড থেকে আসা।
নাশপাতি তো আমরা মোটামুটি চিনি না, খুব সুস্বাদু একটা ফল এটা।
জি জি,
না, এটা কি গাছ জানি কইছিলেন?
এটার নাম হচ্ছে নাশপাতি।
এটা হচ্ছে নাশপাতি ফল। সত্যি বলতে আমি এই প্রথম দেখতেছি নাশপাতি, মানে মানে গাছে গাছ সহ নাশপাতি আমি নিজেও শুরুতে দেখতেছি।
আরো অনেক ধরছিল, অনেক বড় বড় ছিল, আমরা খাইছি, অনেক মিষ্টি।
এই গাছটা বয়স হয়েছে কতদিন?
এই গাছটার বয়স 4 বছর।
4 বছর।
এটা আরো 2 বছর ফল ধরছে, আমরা ফল পেকে দেখেন।
ও আরো 2 বছর ফল ধরছে।
জি জি,
আচ্ছা, এই গাছটার দাম কত আছে?
এই গাছটার দাম 20,000 টাকা।
20,000 টাকা। আর যদি কেউ ছোট চারা নেয়,
ছোট চারা কলমের গাছ ওইগুলো 500 করে পড়বে।
আচ্ছা, ওইটা ড্রামে লাগাইলে কি 1-2 বছরের ভিতরে ফল চলে আসবে?
হ্যাঁ, 1 বছরের মধ্যে চলে আসবে।
1 বছরের ফল গিয়া আপনার টিন ফল, মিশরি ডুমুর।
মিশরি ডুমুর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বেশ ছোট গাছ। গাছটার বয়স আছে কতদিন?
গাছটার বয়স 1 বছর।
1 বছর। একটা গাছে 3টে ডাল হয়েছে, তাই তো?
হ্যাঁ, 3টা 4টা ডাল আছে, সব ডালে ফল আছে।
3 ফিট হবে হাইট।
জি জি, এই গাছটার দাম 3000 টাকা।
এই গাছের দাম আছে কত? 3000 টাকা। আর যদি আমি ছোট কেউ চারা নেই,
হ্যাঁ, এটা যদি ছোট চারা নেয় ওটা ফল ধরা আছে, ওটা পড়বে 500 করে।
তাই এটা তাহলে বাংলাদেশের মানুষ এটা খুব পছন্দ করে।
যে ফল কোরআনে, এটা হচ্ছে দেশি আমলকি।
দেশি আমলকি সবচেয়ে মানে পুষ্টিগুণে সেরা যে ফলটাকে বলা হয়।
জি জি,
আচ্ছা, বেশ ফল ধরছে মাশাআল্লাহ, ছোট একটা গাছ।
হ্যাঁ, অনেক ফল ধরছে এটা।
এই গাছটার বয়স কতদিন?
এই গাছটার বয়স 3 বছর।
3 বছর। সেই গাছটার দাম আছে কেমন আনুমানিক?
এই গাছটা আমরা দাম চাচ্ছি 30,000 টাকা।
30,000 টাকা। আমার ইচ্ছে করতেছে গাছটা উঠে নিয়ে চলে যাই, এত দারুণ লাগছে।
এই গাছটার দাম আছে 30,000 টাকা। আর যদি কেউ ছোট চারা নেয়
ছোট চারা নিলে 500 টাকা।
500 টাকা ছোট চারার দাম, তাই তো?
জি,
আচ্ছা, ছোট চারা নিলে কতদিনের মধ্যে ফল আসবে?
যদি আপনি গ্রামের যদি ওনারা লাগায় 1 বছর 2 বছরের মধ্যে সব গাছেই ফলন চলে আসবে।
1 বছর 2 বছরের মধ্যে ফলন চলে আসবে।
জি, 1 বছরেই চলে আসে বেশিরভাগ গাছ।
আসলে ড্রামে লাগাইলে ওই চারাগুলো মানে দ্রুত ফলন দেয়, তাই তো? মানে মাটিটা বেশি পায় এই জন্য, তাই?
জি জি। থাই জাম্বুরা, আমাদের দেশের জাম্বুরার থেকে সব জাম্বুরা অনেকটা তিতা লাগে, কতটা টক লাগে।
থাই জাম্বুরা, হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো টক লাগে, তিতা লাগে, হ্যাঁ হ্যাঁ।
আর এগুলা আপনার মিষ্টি, মানে আপনি মনে করবেন যে ওই কমলা মিষ্টিতে কমলা খাচ্ছেন, সেম ওরকম লাগবে খাইতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই গাছটা বয়স আছে কতদিন?
এই গাছটা বয়স 3 বছর,
আচ্ছা, হাইট কত হবে? 7-8 ফিট না?
6-7 ফিট।
6-7 ফিট। এই গাছটার দাম আছে কত?
এই গাছটার দাম 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, যদি কেউ ছোট চারা নেয়?
ছোট চারা নিলে পড়বে 350 টাকা।
ছোট চারা নিলে 350 টাকা পড়বে। তাহলে আপনি ছোট চারা নিলে কতদিনের মধ্যে ফল আসবে?
ছোট চারা নিলে আপনার ফল আসবে, কত কথা ফল এখনই ধরা আছে, আর আপনার আগামী বছরেই ফল দেয়, 1 বছরের মধ্যেই ফল চলে আসবে সব গাছ। লঙ্গান, থাইল্যান্ডের সাদা লঙ্গান।
লঙ্গন, থাই সাদা লঙ্গন যেটা বলা হয়।
জি জি।
আচ্ছা আচ্ছা, এই গাছটার মানে বয়স হচ্ছে কতদিন এটা?
এই গাছটার বয়স 3 বছর।
মাশাআল্লাহ, বেশ ফল আসছে। 3 বছর বয়স, তাই তো? এটা হাইট কতটুকু হবে? 5, 5, 6, 7-8 ফিট হবে, এই তো? 7 ফিট হবে, 7 ফিট হবে।
7 ফিট হবে।
আচ্ছা, এটার মনে করেন ছোট চারার দাম কত?
এটা ছোট চারার দাম 1500 টাকা, এটার দাম 7000 টাকা।
আর এইটার দাম কত আছে? 7,000 টাকা। ছোট চারার দাম 1500 টাকা।
1500।
যদি ড্রামে লাগে আগামী বছর ফল চলে আসবে।
জি জি, আমাদের আগামী বছর ফল চলে আসবে।
এটা হচ্ছে ম্যানিলা চেরি, বেশ ছোট গাছ, ফলও দেখা যাচ্ছে।
চেরি। জি জি,
এবার বছর গাছ কতদিন গাছটা?
1 বছর বয়স।
1 বছর। এটা কোন দেশি ফল?
এগুলো অস্ট্রেলিয়ান,
অস্ট্রেলিয়ান ফল। আচ্ছা আচ্ছা, এটা মানে পাকলে কালার কেমন হয়?
পাকলে কালো হয়ে যাবে,
কালো হবে। মানে স্বাদ কেমন খাইতে এগুলি?
এর স্বাদ মিষ্টি।
মিষ্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাছটার দাম কত আছে?
এই গাছটার দাম 700 টাকা।
আর যদি ছোট কেউ চারা নেয়?
এটা ছোটই, মানে ছোটই।
ও, এইটাই ছোট, এটা দাম কত বললেন?
জি জি, 700 টাকা।
আর যদি বড় মনে করেন 5 ফিটের একটা সাইজ,
বড় যদি গ্রামে নেয় ওগুলো 10,000 15,000 এরকম পড়বে।
10,000 15,000।
ম্যাঙ্গোস্টিন,
ম্যাঙ্গো, এটা কোন দেশি ফল?
থাইল্যান্ড।
থাইল্যান্ড। এটা গাছ না?
জি
এটা হচ্ছে গাছ ম্যাঙ্গো স্টিং।
জি
আচ্ছা, এটা অনেকটা মানে গাব জাতীয় ফল মনে হচ্ছে।
জি, অনেকটা গাব জাতীয় দেখতে।
আচ্ছা, এই গাছটা বয়স হচ্ছে কতদিন?
এই গাছটা বয়স 1 বছর।
1 বছর। এই গাছটার দাম আছে কত?
এই গাছটার দাম 5000 টাকা।
ছোট গাছ, 5,000 টাকা। এই গাছটা কতটুকু হবে হাইট? 1 ফিট, 1.5 ফিট।
1.5 ফিট।
এটা ফল আসতে কতদিন লাগবে? আমি
এটা 1 বছরে চলে আসবে, গ্রামে লাগাইলে 1 বছরে চলে আসবে। এগুলো ফলনই।
ড্রাম লাগালে 1 বছর চলে আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে দেশি শরীফা, আমাদের
দেশীয় শরীফা মানে ওই যে আতা ফল দিতে বলে অনেকটা আতা ফল।
আতাটা আছে প্লেন থাকে, আর দেশিটা আছে আপনার আনারসের মতো খাত খাত চোখ চোখ হয়।
ও আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, এই গাছটা বয়স কতদিন গাছটা?
এই গাছটার বয়স 2 বছর।
2 বছর। ফল চলে আসছে না?
জি, ফল চলে আসে। এটা 1 বছরে চলে আসে, 6-7 ফিট, 6 ফিট।
আচ্ছা, হাইট কত হবে? হাইট কত হবে? 8 ফিট, 6-7 ফিট। এই গাছটার দাম আছে কত?
এই গাছটার দাম 4000 টাকা।
আর ছোট চারা
ছোট চারার দাম 300 টাকা।
300 টাকা। ছোট একটা চারা নিলে কতদিনের মধ্যে ফল আসবে?
1 বছরের ফল চলে আসবে।
1 বছর ফল চলে আসবে।
কি জারা লেবু,
জারা লেবু, সিলেটি লেবু বলে, অনেক বড় হয় এটা, যে এর থেকেও বড় হয় এটা।
ও এর চেয়ে বড় হবে। আচ্ছা, এটা তো এমনিতে তো অনেক বড় এটা লেবুটা,
জি জি, এটা লেবুটা অনেক বড়, এটা এক একটা লেবু 1 কেজি 1.5 কেজি,
1 কেজি 1.5 কেজি সাইজ হয়। আচ্ছা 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 আচ্ছা।
1.5 কেজি সাইজ হয়।
তারপর
এটা মূলত ওই যে সালাতের জন্যই বেশি মানুষ চয়েস করে।
এই গাছটা বয়স আছে কতদিন?
এই গাছটার বয়স 1.5 বছর।
1.5 বছর। এই গাছটার দাম কত আছে?
এই গাছটার দাম হচ্ছে 3000 টাকা।
আর ছোট চারা যদি কেউ নেয়,
ছোট চারা নিলে 300 টাকা।
আর ছোট চারা নিলে কতদিনের মধ্যে ফল দিবে?
ওটা এক বছরেই ফল ধরবে। এটা ভিয়েতনাম মালটা,
ভিয়েতনামের মালটা বেশ বড় মনে হইতেছে যে একটা
হ্যাঁ বড়। এটা আপনার আমাদের দেশে মিষ্টি হয়। এটা এই মালটাটা আপনার 12 মাস ধরে, 12 মাস ধরে হ্যাঁ, প্রচুর ফল ধরে, আর ফলটাও খাইতে অনেক মিষ্টি।
12 মাস ধরে এটা বেশ বেশ ফল ধরছে দেখতেছি। গাছটা তো অনেক ছোট গাছ। আচ্ছা আচ্ছা, এমনি হয় কি অনেক সময় তিতা টাইপের লাগে, ওইরকম তো না।
না, এটা কোনো তিতা লাগবে না।
আচ্ছা, এই গাছটা বয়স হচ্ছে কতদিন?
এই গাছটার বয়স 1 বছর।
1 বছর। এই গাছটার দাম আছে কত?
এই গাছটার দাম হচ্ছে 2000 টাকা।
বেশ ফলও ধরছে, 2000 টাকা। আর কেউ যদি মনে করেন যে ছোট চারা নেয়
ছোট চারা নিলে 350 টাকা।
350 টাকা। ছোট চারা নিলে কতদিনের মধ্যে ফল আসবে?
ওটা অনেক গাছে ফল আছে, কিংবা আপনার 2-3 মাসের মধ্যে ফল চলে আসবে।
ও আচ্ছা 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 আচ্ছা।
এটা হচ্ছে চালতা, দেশীয় চালতা।
এটা আমাদের দেশীয় চালতা। আচ্ছা, দেশীয় ফল। গাছটার বয়স হচ্ছে কতদিন?
গাছটার বয়স 3 বছর।
3 বছর। 3 বছরের ফল চলে আসছে।
জি,
আচ্ছা, যদি কেউ যদি ছোট চারা নেয় কতদিনের মধ্যে ফল আসবে ওটার?
ওটা যদি ড্রামে করে ওগুলো 1 বছরেই ফল আসবে।
ড্রামে করলে 1 বছরের ফল আসবে।
জি, এই গাছটার দাম 5000 টাকা,
এই গাছটার দাম কত আছে? 5000 টাকা। ছোট চারার দাম 300 টাকা।
300 টাকা।
300।
এটা হচ্ছে গাব, বিলাতি গাব বলে, দেশীয়।
দেশীয় গাব।
এটা বড় চাই, এটা যদি কেউ নিতে চায় এটার দাম 4000 টাকা।
এই গাছটার দাম 4000 টাকা। বয়স কতদিন গাছটার?
এই গাছটার বয়স হচ্ছে 2 বছর,
2 বছর। হাইট কতটুকু আছে?
হাইট 5 ফিট।
আর যদি ছোট কেউ চারা নেয়
ছোট চারা নিলে 400 টাকা।
কতদিনের মধ্যে ফল দিবে?
ওটা ড্রামে লাগালে 1 বছরই ধরবে। এটা হচ্ছে কদবেল, দেশীয় কদবেল।
কদবেল, দেশি কদবেল।
আর এই গাছটার বয়স 3 বছর, হাইট 5 ফিট।
এই গাছটার বয়স কতদিন? হাইট? আচ্ছা, ছোট চারা নিলে 300 টাকা।
ছোট চারা নিলে 300 টাকা।
আর এই গাছটার দাম 5000 টাকা।
এই গাছটার দাম 5000।
ছোট চারা নিলে কতদিনের মধ্যে ফল আসবে?
ছোট চারা নিলে ড্রামে লাগালে এটাও 1 বছরেই ধরবে।
এক বছরই ফল আসবে।
জি জি। এটা হচ্ছে কমলা, যে দার্জিলিং কমলা বলে।
কোন দেশে কমলা এটা? দার্জিলিং এর কমলা। আচ্ছা আচ্ছা আচ্ছা। গাছটা ছোট গাছ, বেশ ফল ধরছে।
জি জি, প্রচুর ফল ধরে।
গাছটা বয়স হয়েছে কতদিন?
গাছটার বয়স 2 বছর।
2 বছর। 2 বছরে ফল চলে আসছে।
জি, এই গাছটার দাম হচ্ছে 3000 টাকা।
এই গাছের দাম আছে কত? 3000 টাকা। আর যদি কেউ ছোট চারা নেয়
চারা নিলে 300 টাকা।
300 টাকা। আচ্ছা, চারা নিলে কতদিনের মধ্যে ফল ধরবে এটা?
ওটা অনেক গাছে ফল এখনই ধরা আছে।
ও এখনই ফল ধরা আছে। আচ্ছা, ড্রামে ধরা মিনিমাম 1 বছরের ভিতরে গাছ, যে কোনো গাছে ফল চলে আসে।
এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান সুপার ভাগো আনার।
অস্ট্রেলিয়ান আনার, এটা কি এর চেয়ে মানে আরো বড় বড় হয় সাইজ?
এই অস্ট্রেলিয়ান আনার আরো বড় হয়। এটা আপনার ভিতরে অনেক মানে একদম লাল, যেগুলো আমরা বাজার থেকে কিনে খাই, লাল টক টক করে, উপরেও লাল হয়ে যাবে পাকলে।
লাল টকটকে যেটা বলে। আচ্ছা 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 আচ্ছা।
আর বীজগুলো অনেক নরম। এটার জন্য আপনার এই আনারটা সবচেয়ে বেশি চলতেছে এবার।
এই গাছটা বয়স হয়েছে কতদিন?
এই গাছটা বয়স 3 বছর।
3 বছর। অনেক ফল আসছে দেখতেছি।
জি, অনেক ফল আসে।
আচ্ছা, এই গাছটার দাম আছে কত?
এই গাছটার দাম 6000 টাকা।
6000 টাকা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, 6000 টাকা আছে গাছটার দাম। যদি ছোট কেউ মানে ওই যে চারা নেয়
ছোট চারা নিলে 500 টাকা।
500 টাকা। ওই ছোট চারা নিলে কতদিনের ভিতরে ফল আসবে?
ছোট চারা নিলে এটা এখনই ফুল আছে গাছে, এটা দ্রুতই ফল ধরে। এটা হচ্ছে আপনার থাই আমড়া বলে, মিষ্টি আমড়া বলে, 12 মাস ধরে।
থাই আমরা 12 মাস ধরে, মানে বরিশাল থাই আমরা না বরিশাল আমরা?
জি, সব না, থাই আমড়া, বরিশাল আমড়া তো বড় হয়, আমরা তো একটু ছোট হয় কিন্তু সব সময় থাকে, 12 মাস ধরে।
আচ্ছা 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 আচ্ছা, ছোট 12 মাস ধরে। আচ্ছা আচ্ছা আচ্ছা। গাছটা বয়স আছে কতদিন?
গাছটার বয়স 2 বছর।
2 বছর। এর মধ্যে ফল চলে আসছে। ও 12 মাসই যেটা।
এটা ছোট গাছেও ফল আছে।
আচ্ছা, ছোট চারা দাম আছে কত?
জি, এটা ছোট গাছেও, ছোট চারার দাম 350 টাকা।
আর এটা
এটার দাম 2000।
বাবা 2000 টাকা।
এটা হচ্ছে মিষ্টি জলপাই, থাইল্যান্ডের।
মিষ্টি জলপাই থাইল্যান্ডের।
জি, থাইল্যান্ডের মিষ্টি জলপাই।
আচ্ছা আচ্ছা, ওই কিছু বার্মিস টাইপের দেখা যায় ওই জলপাইগুলি যেটা বলা হয়।
জি
আচ্ছা আচ্ছা, ছোট গাছে এত বেশ ছোট ছোট ফল আসছে, কিন্তু আরো ফল বড় হবে, তাই তো?
হ্যাঁ, এটা ফল বড় হবে, এটা আপনার কলমের গাছ তো, এটা ছোট গাছেই ধরে।
ও আচ্ছা, এই গাছটা বয়স আছে কতদিন?
এই গাছটার বয়স 2 বছর।
2 বছর। এই গাছটার দাম আছে কত?
এই গাছটার দাম 3000 টাকা।
3000। আর কেউ যদি ছোট চারা নেয়
হ্যাঁ, ছোট চারা নিলে এটা পড়বে 400 টাকা।
400 টাকা। ছোট চারা নিলে কতদিন, ওই ড্রামে লাগে কতদিনের ভিতরে ফল আসবে?
এক বছরের ফল ধরবে, কত কথা এখন ফুলই আছে।
আচ্ছা, এটা কি গাছ ভাই?
এটা হচ্ছে পার্সিমন গাছ,
পাট শিমুল। এটা কোন দেশি ফল?
এটা হচ্ছে জাপানের,
জাপানি ফল। গাছটার সাইজ কতটুকু হবে? 5-7 ফিট। গাছটা বয়স আছে কতদিন?
7 ফিট বা গাছটার বয়স 3 বছর।
3 বছর। 3 বছর ফল চলে আসছে।
জি জি, ফল চলে আসে।
যেগুলি ছাদে হবে, ছাদে যদি কেউ লাগায়।
জি, ছাদে হবে।
আচ্ছা আচ্ছা, ছোট চারার দাম কত এগুলি?
এগুলি ছোট চারার দাম 1500 টাকা।
1500 টাকা। এটা অনেকটা গাব জাতীয় ফল, তাই তো?
জি জি,
মানে আমাদের দেশীয় যে গাব হয় ওই জাতীয় ফল।
ওই জাতীয় 1500 টাকা।
আচ্ছা, ছোট চারার দাম কত? এটা আছে আপনার বস্তার বন্ধু, তাই তো?
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম বললেন, নাম বললেন পার শিমুল।
পার্সিমন।
আচ্ছা,
আর যদি এইটা কেউ নেওয়ার ইচ্ছুক থাকে, এটার দাম হচ্ছে 30,000।
এই গাছটার দাম আছে 30,000 টাকা।
জি হ্যাঁ,
আর ছোট চারা দিলে খুব সুন্দর লাগে। আচ্ছা, এটা হচ্ছে লটকন গাছ, আমাদের দেশীয় লটকন, তাই না?
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা এই গাছটা বয়স আছে কতদিন?
বয়স, এই গাছটার বয়স 3 বছর।
3 বছর। মোটামুটি 10 ফিট হাইট আছে, বেশ লটকনও ধরছে। এগুলো ছোট চারা দাম কত?
300 টাকা, কলমের গাছ 300 টাকা।
300। আচ্ছা, ছোট চারা নিলে কতদিন মাথায় ফল আসবে?
ওটা যদি ড্রামে লাগায় আপনার 1 থেকে 2 বছরেই ধরে যাবে।
আর এই গাছটা বয়স আছে কতদিন?
3 বছর।
3 বছর।
এটা আগেও ফল দিছে, এবারও ফল দিছে।
তাহলে এটা দাম কত ধরতেছেন?
এটার দাম আছে 15,000 টাকা, 300 টাকা।
আর ছোট গাছের ছোট চারা যেটা, তো ছোট চারা নিলে কতদিনের মধ্যে ফল আসবে?
জি, যদি ড্রামে লাগাই আপনার 1 বছর 2 বছরের মধ্যেই ধরে যাবে।
তারপর আমাদের দেখাবেন
এটা হচ্ছে লেবু, কাগজি লেবু।
এটা কি লেবু? এটা তাও আমাদের দেশীয় যে কাগজি লেবু যেটা বলা হয় ওইটা, তাই তো?
জি জি
আচ্ছা, এটা তো বেশ ছোট গাছ, বেশ মাশাআল্লাহ ফল আসছে।
জি,
এই গাছটার দাম আছে কত?
এই গাছটার দাম 1200 টাকা,
1200 টাকা। বয়স আছে কতদিন গাছটার?
1 বছর।
1 বছর। আচ্ছা আচ্ছা, আর ছোট চারা
ছোট চারার দাম আছে 200 টাকা।
কেউ যদি আপনার সাথে ঢাকার বাইরে থেকে যদি মানে চারা নিতে চায়, সেক্ষেত্রে আপনারা কিভাবে কি করেন?
ঢাকার বাইরে থেকে নিতে চাইলে আমাদের কাছে আপনার মানে আমরা মানে কুরিয়ারে দিই না, মানে ওনার আমরা প্যাকেটিং করে দিই, আমরা যদি সেভাবেই বলতে মানে পাঠাইতে বলে, ওনারা এসে নিয়ে যেতে হবে।
রেট দেন আপনারা? হ্যাঁ,
কারণ কুরিয়ারে দিয়ে অনেক সময় ঝামেলা হয় যে আমি গাছে যে এটা আমার উল্টাপাল্টা হয়েছে, এই জন্য আমরা বেশিরভাগ মানে কুরিয়ারে করি না।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষিবিদ নার্সারির তাদের এরিয়া অনেক বড়, আকার অনেক বড় এবং তাদের আইটেম অনেক পরিমাণ বেশি, যার কারণে আমরা এটা এক পর্বে কভার করতে পারিনি। এটা আমরা দ্বিতীয় ব্লক প্রথম পর্বে দিচ্ছি এবং সেকেন্ড পার্টটা তৃতীয় ব্লক দ্বিতীয় পর্বে দিব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।